শাহাবুদ্দিন জানতে চেয়েছেন, শখ করে কোরআন কুকুর পালন করা যাবে কিনা। শাফিয়া চাকলাদার আপনি জানতে চেয়েছেন, কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দেওয়া আবশ্যক? মেহেদী হাসান জানতে চেয়েছেন, নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে? আয়েশা সিদ্দিকা জানতে চেয়েছেন, মেয়েদের অনলাইন বিজনেস করা কি হারাম? শওকাত হোসেন জানতে চেয়েছেন, শ্যাম্পুর মাধ্যমে চুল কালো করা জায়েজ হবে কি না? জিনা জানতে চেয়েছেন, আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক? সিরাজুম মুনিরা রাখি জানতে চেয়েছেন, মৃত্যু দিবস পালন করা জায়েজ কি না? প্রশ্নটি দেখতে পাচ্ছি, সেটা হলো টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কি না? তাওহিদ মুয়াজ জানতে চেয়েছেন, মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে? থাকলে কতটুকু কাটতে পারবে? চলুন আমরা শুরু করি আজকের পর্বে। ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে আসছে, বা সাগর আপনি জানতে চেয়েছেন, মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি? যাবে। মোবাইলের ভিতরে কোরআন থাকা, নিজের বুকের ভিতরে কোরআন থাকা, স্মৃতিতে কোরআন থাকা একই কথা। আমাদের স্মৃতিতে মুখস্থ কোরআন আছে, সেটা নিয়ে আমরা টয়লেটে যাচ্ছি না আমাদের শরীর নিয়ে। অতএব মোবাইলের ভিতরে কোরআনটা এরকম সফট কপিটা আমাদের শরীরের ভিতরে থাকার মতোই, যার কারণে এটা নিয়ে আপনি কোরআন মোবাইল এই মসজিদ টয়লেটে যেতে পারেন, কোনো অসুবিধা। আব্দুল্লাহ আল জাবির আপনি জানতে চেয়েছেন, হস্তমৈথুন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি? সবচেয়ে উত্তম উপায় হলো নির্জনতা পরিহার করা, কারণ নির্জনতা ছাড়া হস্তমৈথুন হয় না। আপনি নির্জনতা পরিহার করুন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটা হবে আপনার জন্য সবচেয়ে বড় সহায়ক। সেই সাথে এ বিষয়ে ক্ষতিকর যে বিষয়গুলো আছে পার্থিব এবং পরলৌকিক, সে আর্টিকেলগুলো পড়ুন এবং যেসব দৃশ্য দেখা এবং অবলোকন করার কারণে হস্তমৈথুনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো থেকে দূরে সরুন, সেগুলোকে ডিলিট করে ফেলুন এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন, একদম বিচ্ছিন্ন হয়ে যান সেগুলো থেকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবেন। দিকা জানতেছেন, মেয়েদের অনলাইন বিজনেস করা কি হারাম? না বোন, অনলাইন বিজনেস করা হারাম হওয়ার কোনো কারণ নেই। তবে হারামের কোনো উপাদান যেন না থাকে তার বিজনেসের মধ্যে, যেমন তার চেহারা প্রদর্শন করা, নিজের কণ্ঠকে কোমল করে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা ইত্যাদি, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। উদ্দিন জানতে চেয়েছেন, শখ করে কোরআন কুকুর পালন করা যাবে কিনা? শখ করে কুকুর পালন করা উচিত নয় ভাই শাহাবুদ্দিন। কুকুর পালন করবেন আপনি প্রয়োজনে। আমাদের আজকে সারা পৃথিবীতেই শখ করে কুকুর পালন করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে অমুসলিম সমাজে। দেখুন, কুকুর এটা শুকরের পরে অবস্থানের দিক থেকে, অপবিত্রতার দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে। আজকাল যত চকচকা ফকফকা কুকুর আমরা দেখি না কেন, তাকে যত যত্নই করা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তো সৃষ্টি করেছেন, তার কোন সৃষ্টির ভেতরে কি কি নোংরামির দিক আছে সেটা তিনি ভালো জানেন, যার কারণে তিনি নিষেধ করেছেন। সেটা মেনে চলার ভেতরে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। আমরা অনেক কিছু অনেক পরে এসে বুঝি, যা আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই বলে রেখেছেন। যার কারণে কুকুর শখ করে পালন করা জায়েজ নাই, এটা গুনাহের কথা। কারণ কুকুর তো হত্যা করারও নির্দেশ রয়েছে, বিশেষ করে যে কুকুরটা কালবে আকুর হয়, অর্থাৎ মানুষকে কামড় দেয়, পাগলা কুকুর অথবা কালো বর্ণের কুকুর সম্পর্কে বলা হয়েছে শয়তান কালো বর্ণের কুকুরের রূপ ধারণ করে, সেটাকেও পেলে হত্যা করার নির্দেশ করা হয়েছে। যার কারণে বিনা প্রয়োজনে বা যে কুকুর মানুষকে কামড়াচ্ছে না, ডিস্টার্ব করছে না বা নির্দিষ্ট ক্রাইটেরিয়া পড়ছে না, সে কুকুর হত্যা করতে আমাদেরকে নির্দেশ করা হয়নি। তবে শখ করে এটা প্রতিপালন করা যাবে না। তবে হ্যাঁ, আল্লাহর একটি সৃষ্টি হিসাবে অবশ্যই তাকে খাবার দাবার দেওয়া অথবা তার সেবা করা, চিকিৎসা দেওয়া, এগুলোতে কোনো অসুবিধা নেই, বরং সেগুলো প্রশংসনীয় হবে। এবং আমরা একটি ঘটনা ইতিমধ্যে অনেকেই জেনেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, বিখ্যাত হাদিস, যে একজন ব্যভিচারিণী নারী, তিনি একটি কুকুর তৃষ্ণার্ত ছিল, তাকে কিন্তু পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন। তাহলে এখান থেকে বোঝা গেল কুকুরকে সেবা দেওয়া, তার খেদমত করা, তাকে খাবার দেওয়া, এগুলোতে কোনো অসুবিধা নেই, কিন্তু শখ করে বাসা বাড়িতে রাখা এটা নিষিদ্ধ, এটা জায়েজ নাই। জাহানারা জিনা জানতে চেয়েছেন, আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক? না বোন, আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই, এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র। আয়েশা সিদ্দিকা জানতেছেন, শ্বশুরবাড়ির কার কার সাথে পর্দা করা ফরজ? ঠিক এই শিরোনামে একটা ভিডিও আমাদের আছে, দেখে নেবেন। শ্বশুরবাড়িতে ছেলেদের শ্বশুরবাড়িতে কাদের সাথে দেখা দিতে পারবে, মেয়েদের শ্বশুরবাড়িতে কাদের সাথে দেখা দিতে পারবে, আপনি সার্চ দিলে পাবেন বা আমাদের এই পেজে ভিডিওগুলোর পেছনের দিকে যেতে থাকলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মেহেদী হাসান জানতে চেয়েছেন, নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে? ভাই মেহেদী হাসান, নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না, কারণ আলহামদুলিল্লাহ বলা, ইরহামুকাল্লাহ বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য, সালাতের মধ্যে এগুলো বলা যাবে না। সাফিয়া চাকলাদার আপনি জানতে চেয়েছেন, কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দেওয়া আবশ্যক? বোন সাফিয়া, মোটেও আবশ্যক নয়। কোরআন পড়ার সময় মেয়েদেরকে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা কোনো হাদিসে কোথাও বলা হয়নি। আপনি স্বাভাবিক অবস্থায় থাকতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এ বিষয়ে আমাদের একটা ভিডিও ক্লিপ আছে, বিস্তারিত শুনে নেবেন। শওকত হোসেন জানতে চেয়েছেন, শ্যাম্পুর মাধ্যমে চুল কালো করা জায়েজ হবে কি না? শ্যাম্পুর মাধ্যমে চুল কালো হয় কি না সেটা তো আমি জানি না, তবে যদি চুলের সাদা চুলকে কালো করেন সেটা যে মাধ্যমে করেন না কেন সেটা হাদিসে নিষেধ। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সাদা চুল দাড়ি এগুলোকে পরিবর্তন করো, সাদাকে অন্য কালারে পরিবর্তন করো, অর্থাৎ রঙিন করো। ওয়াজান্নিবুস সাওয়াদ, কিন্তু তোমরা কালো কালার থেকে বেঁচে থাকবে। জান্নিবুস সাওয়াদ, কালো কালার দিবে না, তার মানে কালো কালার করা জায়েজ নাই। মনিরা রাখি জানতে চেয়েছেন, মৃত্যু দিবস পালন করা জায়েজ কি না? বোন সিরাজ মনিরা, মৃত্যু দিবস পালন করা জায়েজ নয়। কোনো ব্যক্তির মৃত্যু অথবা জন্ম দিবস পালন করার কোনো শিক্ষা দীক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে সাহাবীরা প্রায় শত বছর পর্যন্ত সাহাবীরা বেঁচে ছিলেন, কিন্তু এর মধ্যে কোনো সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস পালন করেছেন, কোনো তাবি করেছেন, এরকম কোনো বর্ণনা কোনো হাদিস থেকে পাওয়া যায় না। প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হলো, টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা? উত্তর হলো যাবে, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে, মা আকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল খেওয়ান কাত্তু, তিনি কখনো খেওয়ানের উপরে খান নাই। খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার, যার কারণে এটা অ্যাভয়েড করা, বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি, এরকম একটি বর্ণনা পাওয়া যায়। তো যার কারণে হেলান দিয়ে খাবেন না, যদি টেবিলে চেয়ারে বসেনও খুব আয়েশ করে আয়েশি ভঙ্গিতে খাবেন না, এটুকু খেয়াল করা জরুরি। বাকি এটা খেললে যে গুনাহ হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়। মুয়াজ জানতে চাইছেন মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে? থাকলে কতটুকু কাটতে পারবে? ছেলেদের মতো হয়ে দেখা না যায় সেই মর্মে সেরকম করে চুল কাটতে পারবেন, অসুবিধা নেই। রাবিয়া আক্তার বিনতে সাসা উম্মুল মোমিনিনদের কেউ কেউ চুল কেটেছেন প্রয়োজন, এটা জানা যায়। তবে ফাসেক মহিলাদের সাথে সাদৃশ্য গ্রহণ করার জন্য, তাদের স্টাইল ধরার জন্য চুল কেটে তাদের মতো করা জায়েজ নাই, কারণ যে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য বাজে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে না। রায়েদ আহমদ রাহাত, আপনি জানতে চেয়েছেন মানুষের ছবি আঁকা কি নিষিদ্ধ? নিষিদ্ধ হলে লজিক্যাল কারণ কি? ভাই রুবায়েদ আহমদ, ছবি আঁকা নিষিদ্ধ, তবে ছবি আঁকা বলতে কি বোঝানো হয়েছে এটা নিয়ে স্কলারদের মধ্যে মতপার্থক্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছবি অঙ্কন ছিল সেটা হলো যে দেয়ালে একটা মানুষের অবয়ব অঙ্কন করা অথবা একটা মূর্তি তৈরি করা, এই টাইপের। যাই হোক, আর আজকাল যে ছবি আপনার ডিজিটাল যে ছবি বা আপনার ফটোগ্রাফি সেটা ভিন্ন, এরকম একটা মত রয়েছে। যাই হোক, আমরা মূল বিষয়টা যাই, ছবি অঙ্কন করা, সেটা তুলি দিয়ে হোক অথবা অন্য কিছু দিয়ে হোক, মানুষের ছবি অঙ্কন করা, এটা শরীয়তে নিষিদ্ধ কিনা? উত্তর হলো হ্যাঁ, নিষিদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাআনাল্লাহুল মুসাউবিরুন, যারা ছবি অঙ্কন করে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানত বর্ষণ করেন। অতএব এটি নিষিদ্ধ, এতে কোনো সন্দেহ নেই। তবে মনে রাখা উচিত যে কোনো ইবাদত, আল্লাহর কোনো আদেশ নিষেধের জন্য লজিক আমাদের জানা জরুরি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অনেক বিষয়ের নির্দেশ আমাকে দিয়েছেন যেগুলো লজিক আমার জানা সম্ভব নয়। আমি যদি সব কিছুর লজিক বুঝে যাই তাহলে আমি তো সৃষ্টি আর স্রষ্টার ভিতরে কোনো পার্থক্য থাকলো না আমার। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানার ভিতরে আমাদের কল্যাণ, সেটি আমরা মানব। এখানে অনেকগুলো কারণ রয়েছে আপাত দৃষ্টিতে, সেগুলোই একমাত্র কারণ নয়। তার মধ্যে থেকে একটা হলো যে ছবি অঙ্কন করে মানুষ একটা পর্যায়ে ওই মানুষকে পূজনীয় মনে করে, যেটি নূহ আলাইহিস সালামের যুগে শুরু হয়েছিল, যে শুরুতে অঙ্কন করা হতো, এরপর শ্রদ্ধা করে রাখা হতো, এরপরে ছবিতে মালা। আজকেও আমাদের দেশেও আমরা সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষকে ছবিকে ধরে রাখা হয়, অঙ্কন করা হয়, মূর্তি তৈরি করা হয়, তারপরে সেখানে মালা দেওয়া হয়, তারপর আস্তে আস্তে শ্রদ্ধা জ্ঞাপন হয়, হতে হতে একসময় সেজদাও হতে পারে। তো শিরকের দিকে চলে যায়, এটা একটা কারণ হতে পারে। আবার আরও অনেক কারণ আছে, এই কারণটা তো রয়েছেই, এর পাশাপাশি আরও অনেক কারণ রয়েছে যেগুলোর কারণে এটা নিষিদ্ধ। মেয়ে কুলসুম হুমা, আপনি জানতে চেয়েছেন পিরিয়ড চলাকালীন তাফসির পড়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, তাফসির পড়া যাবে, কোরআন কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ সেগুলো পড়া যাবে।